وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تنكح المرأة لأربعين, তোমরা চার জিনিস দেখে বিয়ে করো। নারীর মেয়ের চারটি গুণের দিকে দেখে বিয়ে করো। এক নম্বর হচ্ছে মালিহা, তার সম্পদ দেখে তাকে বিয়ে করো। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়া হাসাবিহা, তার বংশ মর্যাদা দেখে তাকে বিয়ে করো। তৃতীয় নম্বর হচ্ছে ওয়া জামালিহা, তার সৌন্দর্য দেখে বিয়ে করো। চতুর্থ নম্বর হচ্ছে ওয়া লিদিনিহা, তার দিনদারি, দিনদারি তার মধ্যে দিন আছে কিনা, তার মধ্যে আল্লাহ তাআলার হুকুম আহকাম দিন অনুযায়ী সে চলে কিনা, এই গুণ দেখে তাকে বিয়ে করো। তবে মনে রাখো যে একটা মেয়ের কাছে চারটা জিনিসই তুমি পাবা না, হয়তো নাও পাইতে পারো, একটা আছে একটা নাই। যদি ওই মেয়ের কাছে দিনদারি থাকে তো ফাসফার বিজাতিদ দিন, তাহলে তুমি বাকিগুলো যদি কমও থাকে, ওই মেয়ের কাছে যদি দিনদারি থাকে তাকে তুমি বিয়ে করে ফেলো।